নমস্কার, Ghatal স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি অর্ধেন্দু লাইভে রয়েছি। এখন বর্তমান যে বহুল চর্চিত এবং জনবহুল যে জায়গা, ধান্যঘোরীর একাধারে বন্দর খেয়াঘাট নামে পরিচিত, মেদিনীপুরের অপরধারে হরিশপুর পরিচিত, যেখানে মানুষ শয়ে শয়ে নিত্য নৈমিত্তিক যাতায়াত করেন, এই নৌকা পারাপারি ছিল একমাত্র ভরসা। সে জায়গায় এই বাঁশের যে সাঁকো তৈরি হয়েছে, বাঁশের যে পুল তৈরি হয়েছে, সেই পুল বাঁশের তৈরি হলেও সাময়িক দুই জেলার মানুষের স্বস্তির নিঃশ্বাস মিলেছে। আমি
পরিষেবা রয়েছে। মোটর সাইকেল আরোহী হেঁটে পার হবে, মোটর সাইকেল নিয়েই পার হবে, হেঁটে পার হবে, চেপে যাতায়াত করতে পারবে না, কারণ সেটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। এবং সাইকেল আরোহী পায়ে হেঁটে সাইকেল নিয়ে পারাপার করবে। এবং আমরা কিছুদিনের মধ্যে চার চাকাগুলো ছাড়বো, মারুতি, ইকো যাবতীয় চার চাকা। ওরা প্যাসেঞ্জার নামিয়ে চালক একাই গাড়ি পারাপার করতে পারবে।
আচ্ছা,
এখন বর্তমানে খালি সাইকেল মোটর সাইকেলগুলো যাচ্ছে, মানুষ যাতায়াত করতে পারছে এবং ট্রলিও পারাপার করতে পারছি আমরা।
এক্ষেত্রে নির্দিষ্ট কোনো ভাড়া বা কোনো ফেয়ার চার্ট আগের মতোই থাকবে না কিছু চেঞ্জ হবে?
না, সেম ফেয়ার আগের মতোই থাকবে। 24 ঘন্টা পরিষেবাটা থাকবে। নাইট চার্জ বলে কিছু থাকবে না। দিনের বেলাও যেটা ভাড়া, রাত 12টার পরেও সেই ভাড়া, একই ভাড়া থেকে পারাপার হবে।
একই ভাড়া থেকে। আপনাদেরকে পুরোপুরি সরাসরি লাইভে তুলে ধরবো যে এখানে এই বাঁশের যে মাচা বা সাঁকোটি তৈরি হয়েছে তা কীরকমভাবে মানুষরা যাতায়াত করছে। গতকালই যার শুরু উদ্বোধন হয়ে গেছে। এছাড়াও এখানে নৌকা জমার ব্যবস্থায় যে মালিক কর্তৃপক্ষ রয়েছে তারা কীরকম এই সার্ভিসটা দেবে সারাদিনের রাতে এবং জনসাধারণের যাত্রীদের পারাপারের ভাড়াই বা কত, সেটা নিয়ে আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাইবো এবং কথাও বলে নিচ্ছি মালিক কর্তৃপক্ষ যারা রয়েছে। এই দেখুন, সত্যি এটা বাঁশের তৈরি হলেও সাময়িকভাবে দুই জেলার মানুষ কি যে উপকৃত হবেন যা বলার অপেক্ষা রাখে না। তথাপিও এলাকার মানুষদের বারে বারে একটাই দাবি যে জায়গায় পাকার কংক্রিটের ব্রিজ নির্মাণ হোক এবং পাকার কংক্রিটের ব্রিজ নির্মাণ হলে দুই জেলার শুধুমাত্র পারাপারি নয়, এখানকার ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুরই উন্নতি ঘটবে। এবং এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন আমি পুরো এই বাসের পুলটি বা সাঁকোটি আপনাদের সামনে তুলে ধরছি। এখনও সাইড ঘেরার কাজ চলছে, সম্পন্ন হয়নি এবং মিস্ত্রিরাও জোর কদমে কাজ চালিয়েছেন। মাচা তৈরি হয়ে যেতেই জনসাধারণের পারাপারের জন্য বা চলাচলের জন্য খুলে দেওয়া হলো এই বাঁশের মাচা বা সাঁকোটি।
আমি এখন হরিশপুর, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার হরিশপুর। টোটাল সম্পন্ন হয়েছে, শুধু দুধার দু সাইড, অর্থাৎ এই সাঁকোটির দু সাইড ঘেরার কাজ চলছে, এখন ওই ঘেরার কাজ সম্পন্ন হয়নি। এতেই যাত্রীগণের সুবিধার জন্য খুলে দেওয়া হয়েছে। এটা হরিশপুর, পশ্চিম মেদিনীপুর জেলার হরিশপুর। হরিশপুর ছোটোখাটো মার্কেট রয়েছে, মানুষ এখন পারাপার করছেন। বন্দর একটি বড় মার্কেট রয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ছাড়াও এখানে অনেক টিউশন পড়তে আসেন। এছাড়াও কীরকম লাগছে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। বন্দর হরিশপুর এই বাঁশের সেতু হয়ে খুবই ভালো লাগছে।
তা কি চাইছেন পরবর্তী ক্ষেত্রে?
হ্যাঁ, এই যে যাতে পাকার ব্রিজ হয় সেটা হলে খুবই ভালো হয়।
খুবই ভালো হয়।
হ্যাঁ, বন্দর হরিশপুরের পাকার ব্রিজ একটা অবশ্যই দরকার। হ্যাঁ, হলে খুবই উপকৃত হবে পাবলিক। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সত্যেন্দ্রনাথ মাঝি, বাড়ি হরিশপুর খেয়াঘাট।
কোথায় গিয়েছিলেন?
আমি গেছিলাম ছেলেকে ব্যায়াম শেখাতে, এই লাতিকে ব্যায়াম শেখাতে গেলি।
ও, তার মানে হুগলিতে যাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, হুগলিতে যাচ্ছেন ব্যায়ামের জন্যে।
ব্যায়াম শিখিয়ে চলে আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
লাতিকে নিয়ে ব্যায়াম শেখাতে নিয়ে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা,
দেখা, মুখ দেখা হচ্ছে না।
ঠিক আছে, ধন্যবাদ।
বাঁধা হয়নি, ঠিক ঠিক বাঁধা হয়নি।
এখনও সম্পন্ন হয়নি, এর কাজ দু সাইড ঘেরার কাজ চলছে। এবার আমি আপনাদেরকে একটু দেখিয়ে নিতে চাইব বিস্তীর্ণ এই রূপনারায়ণের স্বচ্ছ সলিলা পবিত্র এই জলধারা বয়ে চলেছে বঙ্গোপসাগরের দিকে। এই সাইডটা বঙ্গোপসাগর দিকে চলে যাচ্ছে। এই রূপনারায়ণ বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে, যার উৎপত্তি এই যে বাঁশের যে মাচা বা সাঁকো আমি যেখান থেকে আপনাদেরকে লাইভে সম্প্রচার করছি তা অনতি দূরেই, অর্থাৎ আমি এই যে সাইডটা তুলে ধরছি অনতি দূরেই দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলনস্থলে এই রূপনারায়ণের উৎপত্তিস্থল অনতি দূরেই।
কয়েক মিনিটের পথ গেলেই আমরা মিলনস্থলও দেখতে পাবো। এর পাশাপাশি আমি যারা জমায় রয়েছে খেয়া মাঝি, সেই খেয়া মাঝিদের সাথে একটু কথা বলে নেব। জনসাধারণের জন্য পারাপারের কতক্ষণ এই সার্ভিস পরিষেবা চালু থাকবে। এছাড়াও কোথা থেকে আসছেন দাদা?
নদীবাদ পাড়া, ওই ওখানে বাড়ি।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে এই বাঁশের মাচা হয়ে?
ভালোই লাগছে।
ভালোই লাগছে। আপাতত স্বস্তির নিঃশ্বাস মিলেছে যে পারাপারের জন্য, যে রাত বিরেতে যে সব।
হ্যাঁ, রাত্রেবেলা প্রবলেমটা যেটা ছিল সেটা আর হবে না।
আচ্ছা, সেটা আর হবে না। আর নৌকা পারাপার তো নির্দিষ্ট টাইমের পর বন্ধ হয়ে যেত, সেক্ষেত্রে মুমূর্ষু রোগী ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটাল বা অন্যান্য জায়গায় বা যারা চাকরি সূত্রে বা যারা ছেলেমেয়েরা ফিরতে রাত বিরেতে অসুবিধা হবে, সেটার অসুবিধা হবে না।
হুম। না।
তাই এখানে আর কি চাইছেন?
আর কি চাইছেন মানে?
মানে এই ব্রিজই স্থায়ী সমাধান না কংক্রিটের ব্রিজ চাইছেন?
এটা কংক্রিটে হলে ভালো হয় আর।
কংক্রিটের। আপনার নাম?
এটা বেশি দিন টিকবে না, বন্যার সময় ভেঙে যায়।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা আচ্ছা, বন্যার সময় ভেঙে যাবে এই ব্রিজটা, তাহলে স্থায়ী পাকার ব্রিজের আবেদন রাখছেন।
হুম।
আপনার নাম?
সূর্যব্রত বেরা।
বাড়ি?
বাড়ি নদীবাদ পাড়া, ধান্যঘোরী।
ধন্যবাদ, ধন্যবাদ।
হুম।
যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে।
দাদা, কোথা থেকে আসছেন?
ঘোড়াদহ থেকে।
ঘোড়াদহ থেকে। যাবেন কোথায়?
ঘাটাল।
ঘাটাল। এই যে পারাপার হচ্ছে, কি মনে হচ্ছে?
ওই সুবিধা একটু, যে দাঁড়াতে হলো না খেয়ার জন্য।
সুবিধা একটু। আচ্ছা আচ্ছা, কি চাইছেন?
চাইছি এরকম শাঁখা দিয়ে যেতে পারলে ভালো, টাইমটা বেঁচে যাবে।
পাকার ব্রিজ চাইছেন না চাইছেন না?
পাকার পোল তো অবশ্যই সুবিধা হতো।
হ্যাঁ, আপনার নাম?
পাকার পোল। প্রদীপ বেরা।
প্রদীপ বেরা। বাড়ি?
বাড়ি ঘোড়াদহ।
ঘোড়াদহ। তা এখন সাময়িক স্বস্তি মিলেছে?
হ্যাঁ, কিছুটা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কোথায় যাবে ভাই?
হ্যাঁ, এই ঘর যাবো।
কোথায় যাবে? ঘর যাবে। বাড়ি কোথায়?
ঘোষপুর।
ঘোষপুর। পারাপার হয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তোমার নাম?
রোহিত মান্না।
রোহিত মান্না। কি চাইছো এখানে একটা পাকার ব্রিজ হোক?
হ্যাঁ, চাইছি পাকার ব্রিজ হোক, এতেও তো অসুবিধা হচ্ছে হেঁটে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, একদম ঠিক। স্বস্তির পারাপার। আমি অর্ধেন্দু আপনাদের সাথে স্থানীয় সংবাদের পক্ষ থেকে। দেখতেই পাচ্ছেন এই দুই জেলা, অর্থাৎ একাধারে পশ্চিম মেদিনীপুর, অন্যধারে হুগলি, দীর্ঘদিনের আশা এবং দাবি তো রয়েছে এই এলাকার মানুষের যে একটা স্থায়ী কংক্রিটের ব্রিজ হোক। আপাতত কিছু না হলেও দুই জেলার মানুষের পারাপারের স্বস্তির নিঃশ্বাস মিলল এই বাঁশের তৈরি মাচা বা বাঁশের তৈরি ব্রিজ। তা আমি জেনে নিতে চাইবো এখানকার যারা নৌকা পারাপার বা এই পারাপারের ব্যবস্থায় রয়েছেন সেই মালিক কর্তৃপক্ষ, ওনারা কি সার্ভিস দেবেন? কোথায় যাবে ভাই?
বন্দরই আসছে।
বন্দর আসছো? কোথা থেকে আসছো?
রাজহাটে।
রায়হাটি থেকে। কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে। ব্রিজ হয়েছে, মানুষের সুবিধা হচ্ছে যাতায়াতের।
সাময়িক হচ্ছে।
হুম।
সাময়িকভাবে যেটা হয়েছে সেটার জন্য আরও সুবিধা। আর ভবিষ্যতে যদি এটা পাকার পোল হিসাবে আরও উন্নত মানের হতে পারে, তাহলে আরও এগিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
রামকুমার ভৌমিক।
রামকুমার ভৌমিক। তোমার নাম?
রোহিত কুমার ভৌমিক।
বাড়ি?
বাড়ি বালনন্দনপুর।
বালনন্দনপুর। দাদা, এই যে বাঁশের মাচা হয়েছে, কি চাইছেন, মানে কেমন লাগছে?
বাসের সাঁকো হয়েছে, ভালোই লাগছে। কারণ এখানে তো সিএইতে প্রচুর জাম হতো বা আমাদের ঘাটাল যেতে আসতে প্রচুর অসুবিধা হতো চেয়ের জন্যে। তখন সাঁকোটা হয়ে খুব ভালো হয়েছে, আমাদের যাওয়ার সুবিধা হয়েছে। আর এখানে যদি বন্দরে একটা ব্রিজ হতো আরও খুব ভালো হতো। কারণ এই সাঁকো তো বন্যা যখনই আসবে তখন তো সাঁকো চলে যাবে, তখন আবার সেই খেয়েই আমার দিকে যাতায়াত করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি একটা ব্রিজ হতো খুব ভালো হতো, কংক্রিটের ব্রিজ একটা হলে ভালো হতো।
কংক্রিটের ব্রিজ চাইছেন? হ্যাঁ, এখানে তো দীর্ঘদিন ধরে কমিটি গঠন হয়েছে এবং আন্দোলনও চালাচ্ছে লাগাতার স্থায়ী পাকার ব্রিজের জন্য।
হুম হুম হুম।
যাক, আপনার নাম?
আমার নাম শঙ্কর সাঁতরা।
শঙ্কর সাঁতরা। এখন যাবেন কোথায়?
এখন আমি Daspur যাব।
Daspur যাবেন। তাহলে আপাতত দুই জেলার মানুষের স্বস্তির নিঃশ্বাস মিলেছে যে পারাপারের জন্য আপাতত, যেটা নৌকার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো বা একটা নৌকা নির্দিষ্ট সময়ের পর বন্ধ হয়ে যায়, সেই জায়গাতে আপাতত স্বস্তির নিঃশ্বাস মিলেছে।
সেই জায়গা থেকে আমরা স্বস্তি পেয়েছি। আমাদের ঘাটাল যেতে খুব সুবিধা হয়েছে বা Daspur যেতে খুব সুবিধা হয়েছে। নৌকোর জন্য আমাদের টাইম অনেক লেগে যেত, সেই টাইমটা এখন আর লাগবে না। তো একটা কংক্রিটের হলে খুব ভালো হতো। হ্যাঁ, কারণ এটা তো মানে যেটা বললাম যে বন্যা এলেই তো চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন এই বন্দর ধান্যঘোরী আর একাধারে হরিশপুর পশ্চিম মেদিনীপুরের অত্যন্ত পপুলার এবং জনবহুল পারাপার হয় এই নৌকা ব্যবস্থার মাধ্যমে। তা আপাতত সাময়িক স্বস্তির নিঃশ্বাস মিলেছে, সাময়িক হলেও কিন্তু এই রাত বিরেতে পড়াশোনার স্বার্থে, ব্যবসা বাণিজ্যের স্বার্থে এই বাঁশের সাঁকোই আপাতত মানুষের ভরসা। প্রসূতি মা এবং মুমূর্ষু রোগী অতি সহজেই ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যেতে পারবে। আমি পুরো এই সাঁকো যে কোথা গিয়েছিলেন দাদা,
আমরা বন্দর বাজার গেছিলাম, ফিরছি।
কীরকম মনে হচ্ছে এই যে আশা সেতু, বাঁশের তৈরি আশা সেতু?
এখন আশা সেতুটি এখন যেটি হয়েছে মোটামুটি মানুষের কিছুটা সুরাহা হয়েছে, কিন্তু আমরা তো এই সেতু চাইনি।
এখন মোটামুটি
এ তো ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, বন্যা এলে একে নিয়ে চলে যাবে। তাহলে আমাদের যেই দুর্ভোগ্য সেই দুর্ভোগই। আমরা চেয়েছি কংক্রিটের ব্রিজ, এইটি হলে আমরা স্বস্তি পাবো, এতে কোনো স্বস্তি নেই।
আপনার নাম? হ্যাঁ, আপনার নাম?
আমার নাম লক্ষ্মীনারায়ণ বেড়া, বাড়ি আমার হরিশপুর, মেদিনীপুর ডিস্ট্রিক্ট। হ্যাঁ, তো।
আচ্ছা আচ্ছা। দাদা আপনি কোথা থেকে আসছেন?
আমি ওপার থেকে আসছি।
এখানে কি করেন?
এখানে আমার দোকান আছে হরিশপুর খেয়াঘাটের সামনেই, ঘাটাল থানা।
দোকান আছে কোথায়? হ্যাঁ, এই যে মাচাটি হয়েছে, আশা সেতুটি হয়েছে, কীরকম লাগছে?
সেতুটা হয়েছে, ভালো লাগছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রীদেরও সুবিধা হয়েছে, রুগীর বিশেষ করে সুবিধা হয়েছে। কিন্তু এই ব্রিজটা হচ্ছে ক্ষণস্থায়ী ব্রিজ, কদিনের জন্য, মাস ছয়েক হয়তো থাকবে, কোনো সময় হয়তো 4 মাস থাকবে।
আচ্ছা,
কীভাবে বন্যা চলে এলে সমস্ত ভেঙে নিয়ে চলে যাবে, কিন্তু তখন আমাদের সেই একই দুর্ভোগে পড়তে হবে। সেই দুর্ভোগতে আমরা চাইছি যে এটা কংক্রিট ব্রিজ যাতে হয় সেইটা আমরা চাইছি।
তা কি চাইছেন? কার কাছে এই বার্তাটা দিতে চাইছেন?
এটা বার্তাটা রাজ্য স্তরে যাক, বিভিন্ন কেন্দ্র স্তরে যাক, বিভিন্ন ইয়েতে পাঠিয়ে যাতে আমাদের এতে হয় যে কংক্রিট ব্রিজের জন্য আমরা এটা আবেদন রাখছি। এটা হলে খুব সুবিধা হয়।
আপনার নাম?
এবার রুগী লিয়াতে আমাদের প্রচুর সুবিধা, কারণ 24 কিলোমিটার দূরে আরামবাগ, আর ঘাটাল আমাদের সুপার স্পেশালিস্ট হাসপাতালটা হচ্ছে 7 কিলোমিটার। এটা দারুণ সুবিধা হয়েছে, কিন্তু কংক্রিট ব্রিজটা হলে আরও ভালো হয়। আমার নাম প্রবীর মাঝি।
এখন আমি যারা এই খেয়াঘাট জমার মালিক কর্তৃপক্ষের সাথে আমি মিলিত হয়েছি, জেনে নিতে চাইব এই যে আশা সেতু গতকাল উদ্বোধন হয়ে গেল, জনগণের জন্য দুই পারাপারের মানুষের স্বস্তির নিঃশ্বাস মিলেছে, পারাপারের আপাতত স্বস্তির নিঃশ্বাস মিলেছে, আপনারা কি কি পরিষেবা দেবেন?
আমরা 24 ঘন্টা মানুষের জন্য পরিষেবা দেবো। সাইকেল, মোটর সাইকেল, ট্রলি এরা 24 ঘন্টা পারাপার করতে পারবে। মোটর সাইকেল আরোহী মোটর সাইকেল নিয়ে হেঁটে পারাপার করবে, সাইকেল থেকে নেমে হেঁটে পারাপার করতে পারবে। মানুষ যেমন পায়ে হেঁটে পারাপার করে সেটা করতে পারবে। আর ট্রলিগুলো মাল নামিয়ে তারা পারাপার করবে। এবং আমরা 10 দিন পর আগামী শুক্রবার থেকে সমস্ত ধরনের চার চাকা গাড়ি তারা প্যাসেঞ্জার নামিয়ে পারাপার করবে। চালক একাই গাড়ি পারাপার করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর 24 ঘন্টা এটা সার্ভিস দিতে থাকবো। এবং দিনের বেলা যে আমরা ভাড়া নিই সেটা রাত 12টার পর বা 1টার পর একই ভাড়া থাকবে, মানে 24 ঘন্টা সেম ফেয়ারে আমরা পরিষেবা দিতে থাকবো।
মানে এই যে মানে বাসের যে আশা সেতুটি করেছেন, এর জন্যে যদি রাতে যাতায়াত করে তার জন্য কি কোনো নাইট চার্জ বা এক্সট্রা কোনো কিছু লাগবে?
না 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 না, দিনের বেলাতেও যে চার্জ, রাতের বেলাতেও সেই চার্জ, একই চার্জ দিয়ে ভাড়া পারাপার হবে।
আর এমনি কোনো নির্দিষ্ট এখনও হয়েছে যে মারুতি বা যে ছোটো হাতি বা এই যে চার চাকাগুলো যাবে তাদের জন্য কোনো ভাড়া ঠিক হয়েছে?
না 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 না, ওটা সামনে শুক্রবার থেকে চালু হবে।
আচ্ছা আচ্ছা,
সমস্ত ঘাটে যেমন ভাড়া তালিকা আছে সেই ভাড়াতেই আমাদের এখানেও পরিষেবা দেওয়া হবে।
নেওয়া হয়। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শেখ শরীফুল ইসলাম।
শেখ শরীফুল ইসলাম। শুনতেই পারলেন যে এই দুই পারের মানুষের জন্য এই যে ঘাট কর্তৃপক্ষ সত্যি যে সাময়িক হলেও ওনারা যে স্বস্তির নিঃশ্বাস মিলিয়েছে দুই জেলার মানুষের, তা ওনার মুখ থেকে শুনিলাম শেখ শরীফুল। উনি টোটালটাই আপনাদের কাছে বিস্তারিত বললেন যে এখানে কোনো এক্সট্রা বা নাইট চার্জ নেওয়া হবে না, যেমন নৌকা পারাপারের জন্য যে চার্জ নেওয়া হতো সেই চার্জই নেওয়া হবে, অতিরিক্ত বলে কোনো চার্জ থাকবে না। 24 ঘন্টায় মানুষের জন্য পরিষেবা খোলা থাকবে, রাত্রিতেও নিরাপদে সহজে যে যার প্রিয়জন আপনজন সহজেই বাড়ি ফিরতে পারবে। কারণ ঘাটাল একটা বড় মহকুমা বাজার, যেখানে স্কুল কলেজ থেকে শুরু করে যাবতীয় রকমের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও বন্দর, এখানে যে একটি বাজার রয়েছে, ধান্যঘোরী উচ্চ বিদ্যালয় রয়েছে, এখানে বহু ছেলে মেয়ে এখানে পড়াশোনার স্বার্থে আসে এবং ব্যবসার স্বার্থে আসে, বাজার করার স্বার্থে আসে। সেই আশা সেতু গতকাল উদ্বোধন হয়ে গেল এবং ঘাট কর্তৃপক্ষের কাছ থেকে জেনে নিয়েছি যে আগামী 10 দিনের পর থেকে চার চাকা চালু হয়ে যাবে, এর ওপর দিয়ে চার চাকা যাবে। যে চার চাকাগুলো যাবে অবশ্যই যাত্রীগণকে নামিয়ে খালি চার চাকা যাবে।
তাতে অটো টোটো থেকে শুরু করে আপনার ছোটো হাতি এবং মারুতি এগুলো পারাপার হবে। মানুষের সত্যি খুব স্বস্তির নিঃশ্বাস মিলেছে, খুশির হাওয়া এই দুই জেলার মানুষের। সাময়িক হলেও এটা রাত বিরেতে, সত্যই রাত বিরেতে যেখানে একটা নৌকা পারাপার ব্যবস্থা বন্ধ হয়ে যেত, সে জায়গায় ছাত্রছাত্রীরা অতি সহজেই পড়াশোনা, পরীক্ষা এবং আরামবাগ যে এদিকে একটা বড় মার্কেট রয়েছে, বড় শহর রয়েছে, সেখানেও যেমন পশ্চিম মেদিনীপুর জেলার মানুষ পৌঁছতে পারবেন, বিভিন্ন জেলার মানুষ পৌঁছতে পারবেন অতি সহজেই। হুগলি থেকে বিস্তীর্ণ অংশের মানুষ ঘাটালকেও অতি সহজে পৌঁছে যেতে পারবে এই আশা সেতুর মাধ্যমে। আমি আপনাদেরকে পুরোটাই দেখিয়ে নিতে চাইছি।
এরা না দিলে কি হবে, পুরো পড়ে যাবে তো। কি হলো, আমাকে তুলবে তুমি?
কোথায় যাবেন? কোথায় যাবেন?
আমি বন্ধ যাবো দাদা।
বন্দর বাজার করতে। তা কি রকম মনে হচ্ছে যে বাঁশের মাচাটা হয়েছে?
কীরকম হবে, ঘেরা ঘেরি দিতে হবে, নাহলে সে ছেলে পুলেরা পড়ে যাবে তো।
না, ওটা ওনারা তো বলছেন যে হ্যাঁ অবশ্যই আমাদের কাজ বাকি আছে, এখনো 10 দিনের কাজ চলবে, সাইড ঘেরা হবে। এক্ষেত্রে
নিচে সরু সরু বাঁশ দেওয়া আছে, এগুলো সব মোটা মোটা দিতে হবে, তাহলে পড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে।
আচ্ছা আচ্ছা, না এই যে ব্রিজটা হয় মানুষের আপাতত স্বস্তির পারাপার, কি চাইছেন এখানে?
হ্যাঁ, আপাতত স্বস্তিতে বটে। এই নিয়ে তো পাকা ব্রিজ হলে তো ভালো হয়তো।
আপনার নাম?
আমার নাম সুশীল দোলই, বাড়ি হরিশপুর।
বাড়ি? অবশ্যই দুই পারের কাজ এখনো 10 দিনের কাজ বাকি আছে, দুই ধার ঘেরা হবে, Kharar পর ওনারা 10 দিন বাদ থেকে চার চাকার কাজ চালু করবেন।
আমি এখন উপস্থিত হয়েছি হুগলি জেলার ধান্যঘোরী বন্দর, অত্যন্ত পপুলার জনপ্রিয় জায়গা। এখানে বাজার স্কুল থেকে শুরু করে, যার শুভ উদ্বোধন গতকালই হয়ে গেছে, খুলে দেওয়া হয়েছে পারাপারের জন্য, জনগণের পারাপারের জন্য খুলে দেওয়া হয়েছে। ঘাট জমায় যারা মালিক কর্তৃপক্ষের আমি ব্যক্তিকে পেয়েছি, ওনার মুখ থেকে শুনে নেব এই যে আশা সেতু গতকাল উদ্বোধন হয়ে গেল, এতে যাত্রীগণের কি কি সুবিধা দেবেন?
যাত্রীগণের জন্য 24 ঘন্টা পরিষেবা রয়েছে। মোটর সাইকেল আরোহী হেঁটে পার হবে, মোটর সাইকেল নিয়েই পার হবে, হেঁটে পার হবে, চেপে যাতায়াত করতে পারবে না, কারণ সেটা ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। এবং সাইকেল আরোহী পায়ে হেঁটে সাইকেল নিয়ে পারাপার করবে। এবং আমরা কিছুদিনের মধ্যে চার চাকাগুলো ছাড়বো, মারুতি, ইকো যাবতীয় চার চাকা। ওরা প্যাসেঞ্জার নামিয়ে চালক একাই গাড়ি পারাপার করতে পারবে।
আচ্ছা।
এখন বর্তমানে খালি সাইকেল মোটর সাইকেলগুলো যাচ্ছে, মানুষ যাতায়াত করতে পারছে এবং ট্রলিও পারাপার করতে পারছি আমরা।
এক্ষেত্রে নির্দিষ্ট কোনো ভাড়া বা কোনো ফেয়ার চার্ট আগের মতোই থাকবে না কিছু চেঞ্জ হবে?
না, সেম ফেয়ার আগের মতোই থাকবে। 24 ঘন্টা পরিষেবাটা থাকবে, নাইট চার্জ বলে কিছু থাকবে না। দিনের বেলাও যেটা ভাড়া, রাত 12টার পরেও সেই ভাড়া, একই ভাড়া থেকে পারাপার হবে।
একই ভাড়া থেকে।